হ্যালো বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম, হাজির হলাম। আর আজকে হচ্ছে ডে 3, মানে আজকেই লাস্ট দিন পুরুলিয়ায়। তারপর এখান দিয়ে বেরিয়ে যাব। আর কেউ তো নেই, সব চলে গেছে, খালি আমি আর রিতেশ আছি। তার কারণ ওরা বেরিয়েছে হচ্ছে 4টের দিক করে বেরিয়েছে ভোরবেলা। তার কারণ সবার অফিস আছে বলে বেরিয়ে গেছে, তাই আমরা বেরোইনি। আমরা একটু দেরি করে বেরোচ্ছি, লেট করে, যাতে আলোটা ফোটে তার জন্য বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, আজকে কোথায় যাব না যাব সব তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো আরও। আর কি বলবো, আর এফবি আর ইনস্টাতে গিয়ে সবাই ফলো করে দাও। তো চলো যাওয়া যাক, একেবারে মোটো ব্লগে গিয়ে কথা হবে। আর সত্যি যে কদিন ছিলাম, মানে শনিবার দিয়ে এই অবধি ভালো এনজয় হয়েছিল, কালকেও হয়েছে। তো এখনও তো এনজয় একটুও বাকি আছে হলেও। তো চলো, আর কোন রাস্তা দিয়ে যাবো না যাবো সব তোমাদের সাথে শেয়ার করে দেবো যাওয়ার সময়। তো এখন যাই, গিয়ে মোটো ব্লগটা সেট আপ করি, তারপরে আবার মোটো ব্লগে কথা হচ্ছে তোমাদের সাথে। তার জন্য ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো।
তো বন্ধুরা মোটো ব্লগের সেট আপে চলে এসেছি। এই হচ্ছে আমার গাড়ি, গাড়িও পুরো রেডি। এই যে এবারে বেরোবো, কাকা আসুক, কাকার সাথে কথা বলে বল গাড়ি স্টার্ট দেবো, একদম যাবো। এখান থেকে কোথায় যাবো সব তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, আর ঠান্ডাও আছে, আজকে লাস্ট এনজয়, ব্যাস। আবার যে যার বাড়ি, যে যার কাজ, সব আবার চালু। তো এখন যে অমিত হোমস্টেতে ছিলাম, সে হোমস্টের যে কাকা, তার সাথে তাকে সামনে, সে সামনে আছে। তো কাকা, এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে ওই মোবাইল নাম্বার আছে, এই কন্ট্যাক্টে।
হ্যাঁ,
এই কন্ট্যাক্টে আপনার এমনি গুগলও দেওয়া আছে, এই অমিত হোমস্টে, ঠিক আছে? অমিত হোমস্টে গেলে ওই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এসে তারপরে আমাদের সাথে যোগাযোগ হলে আমরা বুকিং করে দেবো, ঠিক আছে? তারপর আমরা নিজেদের হাতের রান্না বান্না দিই, এই সুবিধাটা আছে।
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বারটা ওই 9735, তারপরে 938431, এটা আমার নাম্বার।
আচ্ছা,
তারপরে আরেকটা নাম্বার আছে 6294457506। এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমাদের পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের এটা ছাড়াও আরও ফ্যামিলি থাকার জায়গা আছে আলাদা বাড়ির কাছে, এটা এখানে জঙ্গলের লাগোয়া, এটা তো শুধুমাত্র ছেলেরাই থাকে আর কি, ছেলে, ইয়াং ছেলেরা বা একটু বয়স্ক ছেলেরা। এখানে 12 জনের রেকমেন্ডেশন আছে, 12 থেকে 14 জন হলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, নিজেরা রান্নাবান্না করে খাওয়ার অপশানটাও আছে এখানে। আর তাছাড়া যদি কেউ নিজে রান্নাবান্না করে না খায় তাহলে আমরা নিজেরাও প্রোভাইড করি সেটা। আর আমার এখানে খাওয়ার জলের ব্যবস্থাটা আছে, যেটা আমরা খাওয়ার জলটা দিই অন্তত। অন্যান্য হোমস্টেতে হয়তো খাওয়ার জলটা দেই না, আমরা মিনারেল ওয়াটারটাই দিই খাওয়ার জল হিসাবে, সেটা বিনা পয়সায়।
ঠিক আছে।
আর একটা কথা বলে দিচ্ছি, আমরা এর আগে তিনবার এসেছি পুরুলিয়া। এইবার এর মতো ভালো জায়গা আমি পাইনি। কেন বলুন তো? আরও বেশি যেটা সব কিছুতে যখন যাকে ডাকা হয় পাওয়া যায়, যে একটা সুযোগ সুবিধা সেটা এখানে বেশি পাবে বলে দিলাম আগের দিন। আমরা এসেছি তিনবার, ওই থ্রুতে বলে দিলাম।
হ্যাঁ, তো চলো আবার দেখা হবে।
ঠিক আছে, আবার আসবেন, কেউ আসতে চাইলে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বাস।
ঠিক আছে। তো এখন ঘড়িতে টাইম হয়েছে 9:02, আর এখানে ফিউল রেঞ্জ দেখাচ্ছে 141 কিলোমিটার চলবে, তাও তেলটা ভরে নেবো। তো চলো ঠাকুরের নাম নিয়ে বেরোই। জয় মা দুর্গা, ওম নমঃ শিবায়, জয় মা কালী। এবার বেরিয়ে পড়লাম। এবার এখান দিয়ে সেদিন যে পাহাড় দিয়ে উঠে এসেছি সে পাহাড় হয়েই যাব, তোমাদের এবার পাহাড়ের ভিউটা দেখাবো। তো চলো যাওয়া যাক। তো এবার পাহাড় দিয়ে নামছি। তো পাহাড় দিয়ে নামতে দেখাচ্ছে 12 কিলোমিটার এখনো এখান থেকে। তো আর একটা কথা, কেউ যদি আমার চ্যানেল দেখে যদি আসো, মানে আমার ভিডিও দেখে যদি আসো, এই কাকাকে যদি বলো, কাকা তাহলে ডিসকাউন্ট করে দেবে তোমাদের জন্য। মানে তোমাদের জন্যই কথা বলেছি যে আমার চ্যানেল দেখে তোমরা যদি এসে বলো কাকাকে বা চ্যানেলটা দেখাও, তাহলে কাকা ডিসকাউন্ট করে দেবে। তো কাকার ব্যবহার সত্যি খুব ভালো লাগলো। যখন কাকাকে দরকার পড়েছে, মানে দেখেছি কোনো অসুবিধা হয়েছে দেখেছি, সঙ্গে সঙ্গে কাকা চলে এসেছিলো। একবারও যে ওই আসছি বলে আর আসছিল না, মানে ওরম কোনো কিছু করিনি, যখনই দেখেছি তখনই কাকা এসছে। তো কাকার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, নিচেও দিয়ে দেবো, প্লাস স্ক্রিনেও শো করবে কাকার নাম্বারটা। তোমরা কাকাকে কল করে বুকিং করে আসতে পারো। তো এবারে পাহাড়ের ফিলটা নাও। আর এখান দিয়ে যেতে দেখাচ্ছে টাইম লাগবে 227 কিলোমিটার, 227 কিলোমিটার আর 5 ঘন্টা 15 মিনিট লাগবে। তার কারণ এইটা অন্য একটা লোকেশান দেওয়া, ওখান দিয়ে আরেকটা জায়গায় যাবো, সেটাও তোমাদের বলে দেবো কোথায় যাবো। একটু খালি রাস্তাটা চেঞ্জ হবে, মানে রুটটাও চেঞ্জ হবে, সেখান দিয়ে একেবারে বাড়ি ফিরবো ডাইরেক্ট। তো সব তোমাদের সাথে শেয়ার করবো, তাই জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো। জানি ভিডিওটা লং হয়ে যাবে, কিন্তু তাও একটু দেখো কষ্ট করে, কোথায় কি ভুল আছে না আছে সব বলো, যাতে পরের বার আরও ভালোভাবে ঠিক করতে পারি, ইমপ্রুভ করতে পারি। আর আবার পুরুলিয়া আসবো, তখন সেরকমভাবে তো এক্সপ্লোর করা হয়নি, মানে ঘোরা হয়নি, তাই জন্য আবার আসবো পুরুলিয়া, এসে আবার পুরোটা ঘুরবো।
তো এখান দিয়ে যাবো পুরুলিয়া সিটি, সিটি হয়ে তারপর গিয়ে বিষ্ণুপুর হয়ে জয়পুর ফরেস্ট হয়ে আরামবাগ হয়ে বেরিয়ে তারকেশ্বর লাইন ধরবো, মানে তারকেশ্বরের রুটটা ধরবো। তারপর ওখান থেকে বলে দেবো কোথায় যাচ্ছি। ও সেদিনকার তোমাদের এই পাহাড়ের এই সাইডটা দেখাতে পারিনি, এদিকটা দিয়ে যে এসেছিলাম, আজকে তোমাদের সেটা পুরোটাই দেখাচ্ছি। আর আমার চ্যানেলে short ভিডিও মানে শর্টও আসবে প্লাস ফটোও আসবে, সেইগুলো এই চ্যানেলে না, মানে এফবি আর ইনস্টাতে, সেগুলোর জন্য সবাই চ্যানেল মানে এফবি আর ইনস্টাতে ফলো করে নেবে। আরও অনেক কিছু জানতে এফবি আর ইনস্টাতে চেক করলে পেয়ে যাবে। তারপর এফবি আর ইনস্টাতে আপডেট দেবো কোথায় যাবো না যাবো। আগে এইখানে রাস্তাগুলো রাত্রেবেলা যে আসবে দেখে আসবে, তারপর রাস্তাগুলো একটু খারাপ আছে। এখন এইভাবে গিয়ে এইভাবে উঠবো। আর গাড়ির ফিউল রেঞ্জ এখন দেখাচ্ছে 145 কিলোমিটার চলবে। আর আমার তার আগে তেলটা ভরে নিতে হবে। এখানে দেখি আবার তেলের দামটা কত। ও আসার দিন পুরো দেখতে পাইনি, এরকম ওইখানে দিয়ে যাবো, ওই দিয়ে যাবো। আর তোমরা যদি এই ট্রিপের যদি চাও যে টোটাল কত খরচা হয়েছে আমায় কমেন্ট করে জানিও, তোমাদের তাহলে বলবো কীরকম কী খরচা হয়েছে না হয়েছে, তাহলে তোমরা সেই বাজেট ধরে আসতে পারবে। আমাদের কত কী লাগলো না লাগলো সব বলবো। এই সরি রে। আর আমার মাইলেজ দেখাচ্ছে এখন 55 অ্যাভারেজ, জানি না কত কী দিচ্ছে। আমি ওই যে অ্যাভারেজটাই দেখায় ওইটা দেখেই আমি চলি। যেদিন সন্ধ্যাবেলা এসেছি সেদিন কিচ্ছু দেখতে পারিনি এগুলো।
ও সেই লাগছে, সেই সেই মানে সেই লাগছে। তো এই মোড়টার নাম হচ্ছে আহারা মোড়। এই আহারা মোড় দিয়ে আমরা ডান দিক নিয়ে নেবো। আর এখান দিয়ে এখনো জয়পুর ফরেস্ট যেতে 148 কিলোমিটার, টাইম লাগবে 3 ঘন্টা 18 মিনিট। তো চলো তাড়াতাড়ি পৌঁছে যাবো, বেশিক্ষণ লাগবে না। তারপরে ওখান থেকে আবার ম্যাপ মারবো যে কোথায় যাবো। রুটটা তো একটু চেঞ্জ হবে বলেছি, এবার দেখা যাক। এ বাবা, এখানে বাম্পার ভর্তি, ছোটো বাম্পার, পুচকে পুচকে বাম্পার। এবার এখান দিয়ে বেরোই, বেরিয়ে সিটি হয়ে গিয়ে তারপর আরেকটা মোড় আছে না রাস্তা আছে, সেটা দিয়ে ঢুকতে হবে। তো মেন রোডে এসে গেছি, এবার এখান দিয়ে বাদিক মারবো। পুরুলিয়ার দেখাচ্ছে বাদিক, বাদিক মারবো মেন রোড দিয়ে। আরে এত ঠান্ডা লেগেছে আমার চোখ দিয়ে পুরো জল গড়াচ্ছে রীতিমতো। বাদিকটা নিলাম, কিন্তু এবার পেট্রোল পাম্প কোথায় কাকা? সারপ্রাইজ! মেন রোডটা দিয়ে এবার যাবো, পেট্রোল পাম্প যেখানে পাবো সেখানে তেল ভরতে। তো এখানে একটা পেট্রোল পাম্প পেয়েছি, ইন্ডিয়ান অয়েল। এখান দিয়ে তাহলে তেলটা ভরে নিই, দেখি এখানে কত টাকা করে লিটার যাচ্ছে। আর পেট্রোল পাম্পের রাস্তাটা তো খুঁজি, দেখি কত টাকা করে লিটার যাচ্ছে। তো এখানে ইন্ডিয়ান অয়েলে প্রচুর ভিড়, আর তেল ভরার লাইনের ইসেতে লাস্টে কী করবো, ওখানে তেল না ভরে বেরিয়ে যাচ্ছে। এবার সামনে একটা এইচপি পেট্রোল পাম্প আছে 7.4 কিলোমিটার, ওখান দিয়ে তেলটা ভরে নেবো। তো চলো ওখানে দেখি কত কি লিটার যাচ্ছে না যাচ্ছে পুরুলিয়াতে। পুরুলিয়ার মধ্যেই আছি, এটা সিটিটার ভেতরে। আগে তেলটা ভরি, তারপরে একেবারে পেট্রোল পাম্পে গিয়ে আবার ক্যামেরা অন করছি। তখন আমার এর জায়গায় বেশি চার্জও থাকে না। আর গোপ্রোটা কিনেছি, গোপ্রোটা এখন মাইক আর উলাঞ্জির কেসটা কেনা হয়নি, মানে মাইক অ্যাডাপ্টার আর উলাঞ্জির কেসটা কেনা হয়নি যে তোমাদেরকে গোপ্রো দিয়ে শ্যুট করে ভিডিও করে ব্লগ করে দেখাবো, তাই জন্য। তো চলো যাওয়া যাক। তো সামনে আরেকটা পেট্রোল পাম্প পেয়েছি ইন্ডিয়ান অয়েলের, তো এখান থেকে তেলটা ভরি, দেখি এখানে কত টাকা লিটার যাচ্ছে।
106 টাকা লিটার। তো আগে তেলটা ভরে নি, চলো। 106 টাকা লিটার। তোমায় বলছি তারপর কত নিল, তারপর বলছি কত নিল টোটাল। তো পেট্রোল ভরে নিয়েছি, আর এখানে তেল ঢুকলো হচ্ছে 7.42, আর নিল হচ্ছে 843 টাকা। তো তেল তো ভরা হয়ে গেল। কোথায় একটা হোটেল দেখবো, সেখানে ব্রেকফাস্টটা করে নেবো। তো সামনে গিয়ে যাই, একটু সামনে গিয়ে তারপর ব্রেকফাস্টটা করি, চলো যাওয়া যাক। তো এখন এখানে একটা রেস্টুরেন্টে মানে হোটেলে দাঁড়িয়েছি, কি পথচারী হোটেল। এখানে এবারে ডিম টোস্ট খাবো আর তরকা, এই তরকা বলছি চা খাবো, তারপরে একেবারে রওনা দেবো। তো চলো যাওয়া যাক। আশা করছি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। আর রাস্তাটা এখানে সেই রাস্তা পুরো মাখন রাস্তা, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। তো যাই চলো। তো এখন ঘড়িতে টাইম হয়েছে 10:47, আর এখান দিয়ে খেয়ে বেরিয়ে গেলাম এই হোটেল দিয়ে। আর এখনও জয়পুর ফরেস্ট হচ্ছে 119 কিলোমিটার, যেতে টাইম লাগবে 2 ঘন্টা 26 মিনিট। আর এখানে খেলাম হচ্ছে ডিম টোস্ট খেলাম আর চা খেলাম, টোটাল নিল হচ্ছে 84 টাকা। মানে দুটো ডিম টোস্ট ছিল আর দুটো চা ছিল, সেই দুটো মিলিয়ে 84 টাকা। তো চলে একেবারে আর কোথাও দাঁড়াবো না, একেবারে জয়পুর ফরেস্টে গিয়ে আবার দাঁড়াবো, আবার যেতে থাকি। আর রাস্তাটা একদম প্লেন, আরামসে চলে যেতে পারবো, কোনো চাপ নেই, কিছু নেই। তো চল যাওয়া যাক। এখন ঘড়িতে টাইম হয়েছে 11:52। আর এখন এই জায়গাটা কোথায় কেন জায়গার নামটা বুঝতে পারছি না। কি পাথর কাটা, জায়গার নাম হচ্ছে পাথর কাটা, এই জায়গাটার নাম। আর এখান দিয়ে যেতে কত 59 কিলোমিটারের মতন বাকি, 59 কিলোমিটারের মতন বাকি। আর সামনে আবার টোল আছে, আজকের রাইডের ফার্স্ট টোল। এটা দেখি টোলটা, ওটার নামটা দেখি, 500 মিটার। এখানে টোল হচ্ছে 500 মিটার। কেউ যদি এই টোলের নামটা জানো তো আমায় কমেন্ট করে জানিও। এই টোলের নামটা তো জানি না, তোমরা যদি কেউ জানো আমায় তাহলে কমেন্ট করে জানিও টোলের নামটা কি। দেখি আগে লেখা আছে কি না, না লেখা নেই।
কেউ যদি টোলের নামটা জানো তোমরা কমেন্ট করে জানিও যে এই টোলের নামটা কি। তো এখনো 58 কিলোমিটার বাকি, দেখি এখানে কোথায়। বন্ধুরা এখন আছি বাঁকুড়াতে, আর এখান থেকে বিষ্ণুপুর হচ্ছে 45 কিলোমিটার। তো চলো, এই রাস্তা একদম সিধা, এই রাস্তায় যেরকম যাচ্ছে সেরকমই। আর এখান থেকে জয়পুর ফরেস্ট যেতে কত বাকি, 54 কিলোমিটার বাকি আছে, আর 1 ঘন্টা 9 মিনিট লাগবে, তো বেশিক্ষণ লাগবে না। 1টা 26, ওই 1টা 20 কি ওই 26ই ধরলাম, তার মধ্যে পৌঁছে যাবো। যাওয়া যাক। আর এই রাস্তাটা সত্যি খুব সুন্দর রাস্তা। তারপর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি তো বুঝতে পারছি রাস্তাটা এত সুন্দর যে কি বলবো। এরপর দিয়ে যদি আসি তাহলে এই রাস্তা দিয়ে আসবো, জয়পুর হয়েই আসবো। আগে জয়পুর অব্দি যাই, দেখি রাস্তাটা কেমন। অনেকে বলছে আরামবাগের রাস্তাটা নাকি খারাপ, এবার যাই না, এবার যাই। বাঁকুড়া 0.5, দুর্গাপুর 55, খড়গপুর 132, আর কলকাতা হচ্ছে 221। দেখি আপাতত প্ল্যান তো জয়পুর ফরেস্ট অব্দি, তারপরে দেখা যাক কী করি, সব তোমাদের জানাবো। তারপর রুটটা একটু খালি চেঞ্জ হবে। ভিডিওটা তো দেখতে থাকো তোমরা। রাস্তাগুলো সত্যি এখানে খুব ভালো লাগছে আমার, এই রাস্তাগুলো। হ্যাঁ, একটু তো গাড়ি ঘোড়ার ই আছে, তাও ভালো লাগছে। আশেপাশে এখানে হোটেল আছে খাবার, যে যে দাঁড়াও, যে যে খাবে এখান থেকে দাঁড়িয়ে খেয়ে নিতে পারো তোমরা। সব এখানে রাইড করছে, অনেকেই প্রায় দেখছি রাইডিংয়ে যাচ্ছে। তো বিষ্ণুপুর এখান দিয়ে 34 কিলোমিটার। এবার আমরা এইভাবে ঘুরে যাবো এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে এইদিকে, তো এটা দিয়ে ডান দিক মারবো। হ্যাঁ, বিষ্ণুপুর হয়ে জয়পুর ফরেস্ট। এখানে চায়ের দোকানও আছে, কিন্তু এই জায়গাটা আপাতত দাঁড়াবো না।
আর এখনো কত, আর 43 কিলোমিটার এখনো বাকি। তো চলো ঝটপট যাই, ধীরে সুস্থেই চালাই। তো এবার বিষ্ণুপুর ঢুকলাম, স্বাগতম বিষ্ণুপুর ব্লক। তো এবার এখান দিয়ে সিধা সিধা গিয়ে আর 16 কিলোমিটার, 22 মিনিট লাগবে দেখাচ্ছে। খাবি কি করবি?
খাবার কিছু আছে? পাউটি নেই?
তো বিষ্ণুপুর ঢুকে গেছি, এখান দিয়ে জয়পুর ফরেস্ট হচ্ছে আর 16 কিলোমিটার, যেতে টাইম লাগবে 23 মিনিট। চলো যাওয়া যাক। এখানে রাস্তাটা সত্যি ফাঁকাই থাকে বলতে গেলে, সেরকম ভিড় হয় না, ভিড় দেখছিও না। আমি বলবো কেউ যদি পুরুলিয়া আসো তো এখান দিয়েই আসবে, জয়পুর মানে জয়পুর ফরেস্ট হয়ে বিষ্ণুপুর হয়ে আসবে, রাস্তাটা ফাঁকা পাবে। এবার আরামবাগেরটা যাই না, আরামবাগ অব্দি যাই, তারপরে তোমাদেরকে বলবো যে আরামবাগের ওখানে কীরকম রাস্তা কী না কী সব তোমাদেরকে বলবো। তো চলো। তো বন্ধুরা ফাইনালি বিষ্ণুপুর ছেড়ে এখন জয়পুরে এন্টার করে গেছি। আর এটা হচ্ছে জয়পুর ফরেস্ট। এবার এখান দিয়ে যাবো সিধা। এখনও যে জয়পুর ফরেস্টের যে গেটটা সেইটা এখনও বাকি হচ্ছে 7 কিলোমিটার, তো সামনেটাই যাবো। চলো যাক, পুরুলিয়া আসা সার্থক হলো আলটিমেট। জয়পুর আসবো আসবো করে আসা হচ্ছিল না, এই এলাম। তোমরা দেখতে থাকো। এই তো জয়পুর ফরেস্ট ঢুকে গেছি। আর এগুলো হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং আছে, এখানে হাতি বেরিয়ে আসে, তো দেখে শুনে যেতে হবে, মানে দেখে শুনে যাবে। তোমরাও যদি বাইক নিয়ে যাও বা গাড়ি নিয়ে যাও, তার কারণ এগুলো এলিফ্যান্ট জোন ক্রসিং। ভাগ্যক্রমে দেখা যায় একটা হাতি, দেখি ভাগ্য থাকলে দেখতে পারবো। এখানে মনে হয় হরিণও আছে, হরিণও ক্রস করে। আর বেশি বাকি নেই।
এখানে আবার খাওয়ার জন্য রিসোর্ট আছে, খাবার পাওয়া যায়, ওখানে থাকাও যায়। এটা মেরি সত্যি। তো জয়পুর ফরেস্ট আর দাঁড়ালাম না, বেরিয়ে গেলাম, শরীরটাও দিচ্ছে না তার জন্য। এরপর নেক্সট বার যখন আসবো তখন জয়পুর ফরেস্ট দাঁড়াবো, দাঁড়িয়ে ছবি টবি তুলবো। আজকে আর ভাল লাগছে না। এখান দিয়ে এখনও বাড়ি যেতে টাইম লাগবে 3 ঘন্টা 13 মিনিট, 121 কিলোমিটার। তো চলো আর কোথাও ভিডিও এখন করবো না, একেবারে আমাদের যখন দক্ষিণেশ্বরের ব্রিজটা আসবে, মানে বালির ব্রিজটা, তখন আবার ভিডিও করবো। এখন আর শরীর দিচ্ছে না, পুরো এনার্জি ছেড়ে দিয়েছে। বাড়ি গিয়ে একটু পারলে ঘুমাবো, কারণ প্রচুর ঘুম পাচ্ছে, সেরকমভাবে ঘুমানো হয়নি রাতে। রাতে 1টার সময় ঘুমিয়েছি, 1টা কি 1:30টায় ঘুমিয়েছি। উঠেছি তো কটা, 5টা না 7টার দিকে উঠেছি, সেরকম ঘুমও হয়নি, চোখ মুখ বন্ধ হয়ে যাবে। এরপর তারপরে বালির ব্রিজে যাই, তারপর বালির ব্রিজে গিয়ে কথা হচ্ছে। আর এখান দিয়ে তো যাবো হচ্ছে আরামবাগ হয়ে বেরোবো, আরামবাগ হয়ে ডানকুনি হয়ে বেরোবো। তো চলো যাওয়া যাক। তো ঘড়িতে এখন টাইম হয়েছে 5:34, আর এখন আছি হচ্ছে বালির ব্রিজে। বালির ব্রিজে এখনও লোক আছে, সব হাঁটাহাঁটি করছে, কেউ ফটো তোলে। আর ওই যে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় নিতে পারছে কি না, লাইট দিয়েছে কিন্তু ভালো লাগছে লাইটিংটার জন্য। এবারে এখান দিয়ে দুটো রাস্তা আছে, একটা বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে যাওয়ার, আর একটা হচ্ছে বড়নগর সিটির মোড় হয়ে যাওয়ার, টালা হয়ে। তো আমি বড়নগর আর সিটির মোড়েরটাই ধরবো রাস্তা, তার কারণ এখন যদি বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে যাই তাহলে অনেকটা আমায় ঘুরতে হবে, এবার যদি জ্যাম থাকে জ্যামেও দাঁড়াতে হবে। তো চলো যাওয়া যাক। আর সবাই জানিও আমার যে ব্লগগুলো করেছি Kolkata To Purulia কেমন লাগলো। আর এটা হচ্ছে আজকের ডে 3 ছিল, দেখতে দেখতে ঘোরাও শেষ। তো আবার কোনো একটা নতুন রাইডেও তোমাদেরকে আবার শেয়ার করব, দেখাবো, আমার সাথে তোমরাও ঘুরবে।
তারপর আমি ঘোড়া মানে তোমরাও ঘোড়া। তো চলো একেবারে এখন আর কোনো ব্লগ করছি না, একেবারে বাড়ি গিয়ে তারপর ব্লগটাকে শেষ করবো।
তো বন্ধুরা আমি বাড়ি এসে গেছি, বাড়ি এসেছি 6:30টার সময়। আর আজকে ভিডিওটা এটুকুনি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর ইনস্টা আর এফবিতে গিয়ে সবাই ফলো করে দাও। আর জানিও তিনখানা এপিসোড কেমন লাগলো তোমাদের কমেন্টে। আর আমার টোটাল গাড়ি চলেছে হচ্ছে কত, 700 কিলোমিটার গাড়ি চলেছে। তো চলো আজকে এই অবধি, পরে অন্য কোনো ভিডিওতে কথা হবে। তো আজকের মতন টাটা বাই বাই। তখন পুরো টায়ার্ড হয়ে গেছি, আর শরীর দিচ্ছে না। তো বাই, দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। টাটা।